আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করেন, এমনকি আল্লাহ তাআলা তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন, এর সাথে তার দশটি মর্যাদাকেও বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরতে সাইয়েদনা দাতা গঞ্জে বখশ আলী হাজবেরি রহমতুল্লাহি তাআলা আলাই হযরতে সাইয়েদনা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইকে অনেক বেশি ভালোবাসতেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাই বলেন, আমি একবার সফরে শাম দেশে মুয়াজ্জিনের রাসূল হযরতে সাইয়েদনা বিলাল হাবশি রদিয়াল্লাহু তাআলা আনহু এর রওজা মুবারকে উপস্থিত হলাম, আর সেখানে আমার তন্দ্রা এসে গেল। আর স্বপ্নে আমি নিজেকে মক্কায়ে মুআজ্জামায় পেলাম। আমি বনি সাইবা গোত্রের দরজায় প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখতে পেলাম এবং একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কোল মোবারকে উঠালেন। আর আমি বড়ই আশ্চর্যান্বিত হলাম। আর আমি কাছে গিয়ে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কদম মোবারকে চুমু খেলাম। আর এই দৃশ্য দেখে বড়ই আশ্চর্যান্বিত হলাম, এই দুর্বল লোকটি কে? সুবহানাল্লাহ। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলমে গায়েব রাখা আমার অন্তরের খবর জেনে গেলেন। আর আমার নিকটে এসে আমার অন্তরে যে প্রশ্নটি তৈরি হয়েছিল তার উত্তরে বললেন, ইনি হচ্ছে ইমাম আবু হানিফা, অর্থাৎ তোমার ইমাম। সুবহানাল্লাহ। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্তরের মধ্যে কি প্রশ্ন ছিল তার জবাবও দিয়ে দিলেন এবং হযরতে ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাই এর ব্যাপারে সুসংবাদ দিলেন। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি শুধুমাত্র স্বপ্নের মাধ্যমেই ইলমে গায়েব এর প্রমাণ দিয়েছেন? নয়। প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জাহিরি হায়াতের জিন্দিগির মধ্যেও ইলমে গায়েবের প্রকাশ করেছেন। অনেক সময় শয়তান নফস আমাদেরকে ধোকা দিয়ে দেয়। ইলমে গায়েবের মালিক তো একমাত্র আল্লাহ তাআলা। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের বোঝার ভুল এখানেই হয়ে থাকে। ইলমে গায়েব দুই ধরনের, এক তো জাতি, আরেক আতাই। অর্থাৎ আল্লাহ পাকের ইলমে গায়েব আল্লাহ পাকের নিজস্ব, আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ সকল আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম এর যে অদৃশ্যের জ্ঞান, এ যা জ্ঞান ওনাদের মধ্যে রয়েছে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রদত্ত। হ্যাঁ, প্রত্যেকটা ইলমে গায়েব অদৃশ্যের জ্ঞান আল্লাহ তাআলা ওনাদেরকে প্রদান করেছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম কতটুকু ইলমে গায়েব জানেন, এটা তো শুধুমাত্র যিনি প্রদান করেছেন আর যিনি গ্রহণ করেছেন তারাই বেহতর জানেন, তারাই সর্বোত্তম জানেন। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করছেন, আর এ নবী গায়েব বর্ণনা করার ব্যাপারে কৃপণ নন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, যার তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে, উদ্দেশ্য হচ্ছে মদিনা তাজদার সাল্লাল্লাহু তাআলা ইসলাম এর নিকট ইলমে গায়েব আসে, তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম তোমাদের কাছে এই ব্যাপারে কৃপণতা করেন না, বরং তোমাদেরকে বলে দেন। সুবহানাল্লাহ। যেখানে স্বয়ং রব্বুল আলামিন বলে দিচ্ছেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইলমে গায়েব এর ব্যাপারে কৃপণ নন, অর্থাৎ যেখানে কৃপণতাই করেন না সেটা আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। তার এখানে স্পষ্ট হয়ে গেল প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইলমে গায়েব জানেন এবং আল্লাহ তাআলা পক্ষ থেকে আসে এবং তা উনি প্রকাশ করে দেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অদৃশ্যের জ্ঞান সম্পৃক্ত প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম, হায় আমাদের ইমাম, ইমামে আজম, কোটি কোটি মুত্তাকিদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে অদৃশ্যের সংবাদ দিতে গিয়ে বলেন, ইরশাদ করেন, ইলম যদি সুরাইয়ার উপর ঝুলন্ত থাকে, পারস্যের সন্তানদের থেকে কিছু লোক ওই জায়গা থেকেও নিয়ে আসবে। সুরাইয়া বলতে একটি তারকার নাম। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যদি পারস্যের সন্তানদের মধ্যে কিছু লোক ওই স্থান থেকেও, তারকা থেকেও যদি ইলম ঝুলে থাকে, সেখান থেকেও সংগ্রহ করবে। আর এ ব্যাপারে হযরতে সাইয়েদনা ইমাম ইবনে হাজার মক্কি রহমতুল্লাহ তাআলা ইরশাদ করেন, এ হাদিসে পাক দ্বারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা এর পবিত্র সত্তা উদ্দেশ্য। সুবহানাল্লাহ, এতে মোটেই সন্দেহ নেই, কেননা তিনি রহমতুল্লাহ তাআলা এর জামানায়, হয়তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা এর জামানায় ওনার চেয়ে বেশি অধিক ইলম অর্জনকারী কেউ ছিলেন না। এমনকি তিনি রহমতুল্লাহ তাআলা এর ছাত্র যারা ছিল, যারা শিষ্য ছিল, তাদের সমমনা কেউ ছিল না। যার কারণে ইমাম ইবনে হাজার মাক্কি রহমতুল্লাহ তাআলা বলছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে মোবারকা দ্বারা যার ভবিষ্যৎবাণী করা হয়েছে সেটা আর কেউ নয়, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ইসলাম স্বপ্নের মাধ্যমে, এমনকি জাহিরি হাদিস মুবারাকার মাধ্যমে যাকে ইশারা করেছেন, যার প্রশংসা করেছেন, যাকে মহাব্বত ভালোবাসা প্রকাশ করেছেন, ইনি হচ্ছেন আমার আপনার কোটি কোটি মুসলমানের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি। হ্যাঁ, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর নাম মোবারক হচ্ছে নোমান। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পিতার নাম হচ্ছে সাবিত এবং তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর উপনাম হচ্ছে আবু হানিফা। হ্যাঁ, তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আশি হিজরিতে কুফায় জন্মগ্রহণ করেন আর দুইয়ে শাবান একশত পঞ্চাশ হিজরিতে জাহিরিভাবে পর্দা করেন। সত্তর বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যাপারে হযরতে মিসআর বিন কিদাম রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর মসজিদে উপস্থিত হলাম। আমি দেখতে পেলাম তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফজরের নামাজ আদায় করার পর সারা দিন ইলমে দ্বীনের শিক্ষা দিতে থাকেন, শুধুমাত্র নামাজের সময়ে বিরতি দিতেন এবং ইশারের নামাজের পর তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ঘরে ফিরে যান।
এবং কাপড় চেঞ্জ করে, কাপড় পরিবর্তন করে, খুশবু লাগিয়ে, চারিদিকে খুশবু ছড়িয়ে নুরানি চেহারা নিয়ে মসজিদের আবারও পুনরায় ফিরে আসেন এবং এক কোনায় দাঁড়িয়ে লাগাতার নফল ইবাদতের মধ্যে মশগুল হয়ে যান। এভাবে করতে করতে সুবে সাদিক অর্থাৎ ফজরের সময় হয়ে যায়। আর ফজরের নামাজের পর পুনরায় উনি ঘরে ফিরে যান। আমি ভাবলাম আজকে হয়তো বিশ্রাম গ্রহণ করবেন, কিন্তু সেটা হলো না। তিনি রহমতুল্লাহ তাআলাই গতকালের নেই আজও কাপড় পরিবর্তন করে এসে আবারও ফজরের নামাজের পর সারা দিন ইলমে দিন শিক্ষা দিতে লাগলেন এবং ইশারের নামাজের পর পুনরায় নফল ইবাদতে মশগুল হয়ে গেলেন। এভাবে করে দ্বিতীয় দিন তাই করলেন, তৃতীয় দিনও তাই করলেন। আর আমি বড়ই হতবাক হয়ে গেলাম এবং বিস্মিত হলাম এবং আমি চিন্তা করলাম এবং আমি নিয়ত করলাম আমি ওনার খিদমতে সময় কাটাতে চাই, আমি ইলমে দিন অর্জন করতে চাই। আর এরপর থেকে আমি ওনার খিদমতে নিজের হায়াত অতিবাহিত করি। আর আমি দেখতে পাই এমন কোনো দিন নেই যে তিনি রহমতুল্লাহ তাআলা দিনের বেলায় রোজা রাখা আর রাতের বেলা নফল ইবাদত করার ক্ষেত্রে উদাসীন ছিলেন। এমনকি শুধুমাত্র জোহরের নামাজের পূর্বে কিছুক্ষণ আরাম করতেন। সুবহানাল্লাহ। হায়, আমরা কেনই বা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর অনুসারী হব না, যিনি চার মাযহাবের ইমামদের মধ্যে সর্বোত্তম ছিলেন। এর মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছেন একমাত্র তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবি বুজুর্গ ছিলেন। হ্যাঁ, তাবি তাদেরকে বলা হয় যারা ইমানের সহিত স্বচক্ষে জাহিরিভাবে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের জিয়ারত করে থাকেন, সাক্ষাৎ লাভ করে থাকেন এবং ইমানের সহিত মৃত্যুবরণ করেন। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলাই উনি একমাত্র ইমাম যিনি সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের সাক্ষাৎ লাভ করেন। এমনকি ইনার ইলমে দ্বীনের প্রতি শখ, ইলমে দ্বীন অর্জন করা, ইলমে দ্বীনের শিক্ষা দেওয়া, ইবাদত, রিয়াজত, নফল রোজা, নফল ইবাদতের প্রতি ওনার কোনো প্রকার উদাসীনতা ছিল না। তিনি রহমতুল্লাহ তাআলাই একজন ব্যবসায়ীও ছিলেন। তিনি রহমতুল্লাহ তাআলাই ব্যবসা চলাকালীন অবস্থায় একজনকে অংশীদার করেন, তিনিও একজন বুজুর্গ ছিলেন, যিনার নাম হযরত সাইয়েদনা হাফস বিন আব্দুর রহমান রহমতুল্লাহ তাআলা। তিনি রহমতুল্লাহ তাআলাই হযরত হাফস রহমতুল্লাহ আলাইহির কাছে মালামাল পাঠাতেন। একদা কিছু মালামাল পাঠানোর পর হযরত হাফস রহমতুল্লাহ তাআলাকে বললেন, এই কাপড়গুলোর মধ্যে কিছু ত্রুটি রয়েছে, আর আপনি যখন এগুলো বিক্রি করবেন গ্রাহককে, ক্রেতাকে ওই ত্রুটি সম্পর্কে অবগত করে তারপর বিক্রি করবেন। কিন্তু হযরত হাফস রহমতুল্লাহ তাআলাই ওই কাপড়গুলো যখন বিক্রি করে দিলেন তখন ওই ত্রুটির কথা বলতে ভুলে গেলেন, আর এটাও ভুলে গেলেন যে কার কাছে বিক্রি করা হয়েছে। আর এই বিষয়টা যখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলাই শুনতে পেলেন, তিনি রহমতুল্লাহ তাআলাই কাপড় থেকে বিক্রিত সকল টাকা সদকা করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন ইমাম, কোটি কোটি মুত্তাকিদের ইমাম, ব্যবসায়ী ছিলেন, আর ব্যবসার ক্ষেত্রে কতটুকু সততা এবং আল্লাহ পাকের ভয় এবং শরঈ মাসালার ক্ষেত্রে কতটুকু গ্রহণযোগ্যতা এবং কতটুকু পাবন্দি ছিলেন, শুধুমাত্র অপরকে শিক্ষা দিতেন তা নয়, নিজে এর উপর আমল করতেন। আফসোস, শত কোটি আফসোস, কোটি কোটি মুসলমান যারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করে থাকেন, ওনাকে মহব্বত করে থাকেন, ওনাকে ভালোবাসেন, অথচ ওনাদের চরিত্র সম্পূর্ণ বিপরীত। হাই, জেনে বুঝে ত্রুটিযুক্ত পণ্য গ্রাহকের কাছে পৌঁছানো হয়। এছাড়াও আরো কত রকম ধোঁকা গ্রাহকদেরকে দেওয়া হয়। এই ব্যাপারে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের একটি মোবারক হাদিসে মোবারক শ্রবণ করি। তাজেদারে মদিনা শাহিন শাহ নবুয়ত হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শস্যের একটি স্তূপের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন নিজের হাত মোবারক এর ভিতরে দিলেন। তিনি সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের হাত মোবারকের আঙ্গুল সেটাতে ভেজা পেলেন। তখন ইরশাদ করলেন, হে শস্যের মালিক, এটা কি? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলাম, এর উপর বৃষ্টি হয়েছে। ইরশাদ করলেন, তবে তুমি ভেজা শস্যকে স্তূপের উপরে কেন রাখোনি, যাতে লোকেরা তা দেখে নিত? যে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ তাআলার পানা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাই, যে সকল ব্যবসায়ীরা ধোঁকার মাধ্যমে পণ্য বিক্রি করে থাকে তাদের জন্য এটা কত বড় সতর্কবাণী।
যেখানে প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ইসলাম বৃষ্টির কারণে শস্য ভিজে যাওয়া ওই পণ্যকে নিচে দেওয়ার কারণে, উপরে না দেওয়ার কারণে এত বড় সতর্কবাণী দিয়েছে। আর যারা জেনে বুঝে তার ক্রেতাদেরকে ধোকায় দিয়ে যাচ্ছে তাদের কি পরিণত হবে? হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলাই প্র্যাকটিক্যালি আমাদেরকে সৎভাবে ব্যবসা করার পন্থা শিক্ষা দিয়েছেন। তিনি রহমতুল্লাহ তাআলার এর গুণাবলী যদি বর্ণনা করা হয় তা যেন শেষই হবার নয়, কেননা আল্লাহ পাকের দয়ায় তিনি রহমতুল্লাহ তাআলা এর কাছে কিছু স্পেশাল ক্ষমতাও ছিল। হ্যাঁ, একদা এক মসজিদের অজুখানায় একজন ব্যক্তি যখন অজু করছে আর অজুর মাধ্যমে যে পানি ঝরে যায়, ওই পানির সাথে যে গুনাহ ঝরে যাচ্ছে, ওই গুনাহকে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতায় হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা যখন দেখলেন, ওই ব্যক্তিকে, ওই যুবককে বললেন, তুমি মা বাবার নাফরমানি করা ছেড়ে দাও। ওই ব্যক্তি বলল, আমি তা থেকে তওবা করে নিলাম। দ্বিতীয় ব্যক্তিকে বললেন, ওনার অজু থেকে ঝরে যাওয়া পানি থেকে বললেন, তুমি ব্যভিচার অর্থাৎ জিনা করা ছেড়ে দাও, এর থেকে তওবা করে নাও। সে বলল, আমি তওবা করে নিলাম। তৃতীয় ব্যক্তিকে বললেন, তুমি গান বাজনা থেকে, মদ থেকে তওবা করে নাও। সে বলল, আমি তওবা করে নিলাম। হাই, কোটি কোটি মুত্তাকিদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলাই অন্যের গুনাহ প্রকাশ নিজের কাছে হওয়ার কারণে, অন্যের গুনাহকে নিজে জেনে যাচ্ছে, সেই কারণে আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই গুণ তুমি তুলে নাও। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। এরপর থেকে আর কখনো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলাই কারো অজুর পানির মাধ্যমে ঝরে যাওয়া গুনাহ দেখতে পাননি। সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফাকে অনুসরণ করনেওয়ালা, নিজেকে হানাফি হিসেবে পরিচয় দেনওয়ালা, তাদের হালত কি? আমাদের চরিত্র কেমন? আমরা যেন অন্যের দোষ জোর করে পেট থেকে বের করে নিচ্ছি, প্রশ্ন বাদে তাকে এমনভাবে বিদ্ধ করছি তার কথা, তার অপরাধ জানার জন্য, তার গুণাগুলো জানার জন্য, তার দুর্বলতা জানার জন্য। অন্যের দোষ অন্বেষণ করাটা যেন অভ্যেসে পরিণত হয়েছে। শুধুমাত্র দোষ, তার গুনাহ অন্বেষণ করা নয়, আর গুনাহ যখন জানা হয়ে যায় সেটা প্রকাশও করে বেড়ায়। এক তো গুনাহ অন্বেষণ করা জাহান্নামে নেওয়ার মতো কাজ, হ্যাঁ, তার উপর সেটা প্রকাশ করা, গীবত করা, সেটা আরো বড় গুনাহ। আল্লাহ তাআলার পানা। আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার আপনার আমল আখলাক কতটুকু ধ্বংসের দিকে চলে যাচ্ছে, অপর ব্যক্তির গুনাহকে নিজে অন্বেষণ করে মিডিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে প্রচার করে দেওয়া হচ্ছে, যার মাধ্যমে যত জনের কাছে এই গুনাহের প্রকাশ হচ্ছে, গীবতটা ছড়াচ্ছে, অপরাধ ছড়াচ্ছে, ততটুকু গুনাহ ওই ব্যক্তির জন্য বৃদ্ধি পাচ্ছে। হাই, আমাদের হতে পারে আল্লাহ তাআলা পানা, এটাই জাহান্নামে যাওয়ার জন্য কারণ, কারণ এটা কবিরা গুনাহ। অন্যের দোষ ত্রুটি অন্বেষণকারীদের ব্যাপারে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কিছু মোবারক বাণীসমূহ আমরা শ্রবণ করি। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুমিনের দোষ ত্রুটি গোপন করলো, সে যেন জীবিত দাফনকৃত কোনো বাচ্চাকে আবার জীবিত করলো। সুবহানাল্লাহ। অন্য মুসলমানের কোনো দোষ ত্রুটি যদি প্রকাশ হয়ে যায় নিজের কাছে, সেটাকে যদি নিজের মধ্যে গোপন করে দেয়, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম বলছেন, যাকে মৃত দাফন করা হয়েছে তাকে পুনরায় জীবিত করার নেই। সুবহানাল্লাহ। হায়, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমানের কষ্ট দূর করে, আল্লাহ তাআলা কিয়ামতের কষ্টসমূহ তার থেকে দূর করবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন করবে, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। কোনো মুসলমান যদি অপর মুসলমানের দোষ ত্রুটি প্রকাশ পেয়ে যায়, জেনেও যায়, সেটা যদি সে গোপন রাখে, হাই, আর কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে নিজের আপন পরিবার, ছোট বড়, মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব সকলের সামনে নিজের জিন্দিগির হাই না জানি কত দোষ ত্রুটি আমাদের মধ্যে রয়েছে, এই কোটি কোটি দোষ ত্রুটিগুলোকে আল্লাহ তাআলা গোপন করে দিবেন। এটা আমাদের জন্য কত বড় সুসংবাদ হতে পারে। কিন্তু নফস তো আমাদেরকে ধোঁকা দেয়। যখনই কারো দোষ ত্রুটি জানা হয়ে যায়, জানার চেষ্টাও করি, এমনকি সেটা প্রকাশও করে বেড়াই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা এর আদর্শ সত্যিকার অর্থে অনুসরণ করা তৌফিক দান করুক। কেননা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মর্যাদা, শান আমরা প্রথমেই শ্রবণ করেছি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের ভবিষ্যৎবাণী থেকে শুরু করে ওনার প্র্যাকটিক্যাল ব্যবসায়ের মধ্যে সততা, শরীয় অনুযায়ী চলা থেকে শুরু করে অন্যের দোষ ত্রুটিকে থেকে নিজেকে পর্দা করা সহ অসংখ্য হাজারো লাখো গুণাবলী এমন আছে। হাই, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণকারীরা যদি এর উপর আমলকারী হয়ে যায়, তিনি রহমতুল্লাহ তাআলা এর সুন্দর সুন্দর চরিত্রগুলো নিজের মধ্যে অনুসরণ করা শুরু করে দেয়, তাহলে সুবহানাল্লাহ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ এর ফয়েজ ও বরকত হাসিল করার মাধ্যমে নিজের দুনিয়া এবং আখিরাত কামিয়াব করা সম্ভব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি হচ্ছেন সর্বোত্তম ইমাম এবং ইনার দেখানো পথে মতে আল্লাহ তাআলা আমাদেরকে চলার তৌফিক দান করুক এবং ওনার সুন্দর দিকগুলো, ওনার সুন্দর আখলাকগুলো, আমলগুলো আমাদের জীবনের মধ্যে ধারণ করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আজকে এতটুকু। ইনশাআল্লাহ মাদানী চ্যানেল দেখতে থাকুন, সুস্থ থাকুন এবং অন্যজনকে শেয়ার করার মাধ্যমে আমার আপনার ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সুন্দর সুন্দর চারিত্রিক গুণাবলীগুলো জানার সুযোগ করে দিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।